গুড মর্নিং আমার সকল বন্ধুরা, কেমন আছো? আজ আমি বলবো না ভালো আছো, সুস্থ আছো, কেন জানো? কারণ আমি জানি গরমের মধ্যে কেউই ভালো থাকে না। তবে এটুকু বলবো, সবাই সাবধানে থেকো। আমার শরীরটাও খুব একটা ভালো নেই, একটু ভালো আছি। Welcome back to my channel Sumitra vlog. তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করে যেও না। এখন সকাল কটা বাজে জানো? দেখো, 7:15। এখনই কত রোদ উঠে গেছে বাইরে, মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। এত রোদ, এত গরমে আর ভালো লাগে না। তো দেখো, সব কাজ বাজ সেরে স্নান করে আমি চলে এলাম। তো ছাতু মাখাতে বসে গেছি। আজ ভাবছি মুড়ি খাবো না, ছাতু খাবো। খেয়ে রান্না বসাবো, কিন্তু আজ কিছু রান্না করব না, এমনি সাদামাটা রান্না করব। তো চলো কি রান্না করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। ভাত করেছি, আলু মাখা করেছি, আর ডাল করেছি, আর বড়ি ভাজা করেছি, এটুকুই করেছি। আর এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা নিয়ে এসেছে আমার ছেলে, মেলার থেকে নিয়ে এসেছিল। দেখো গাড়িটাও ভেঙে দিয়েছে। তো আমার ভিডিওটা যারা দেখছো তাদের অনেক অনেক thank you. আর যারা নতুন বন্ধু আসছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, ঘুম তো আর ধরলো না এত গরমে, তাই একটু শুয়ে উঠে চলে আসলাম। আর দেখো আমার ছেলে না আজ ভাত খায়নি, ও ম্যাগি খাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। তো মেলা যাব বলে, মেলা যাওয়ার কোনো ঠিকই ছিল না। তো দেখো পৌঁছে গেছি। আর কত কি কানের আছে দেখো এখানে, কত জিনিস। আর আমি চারদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আজ আমি মেলায় সেরকম কিছুই নিইনি, খালি ঘুরেই দেখেছি চারপাশটা। দেখো কত বড় নাগরদোলা এসেছে। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখ এইখানে যা যা আছে রিং ছুঁড়লে যার উপরে পড়বে সেটা আমার হয়ে যাবে। তো আমি কিছুই পেলাম না। তো দেখো এখানে বাচ্চারা কত মজা করছে, মনে হচ্ছে আমিও যদি বাচ্চা হতাম আমিও এভাবে মজা করতাম। তো মেলার মধ্যে নিজের ভিডিও করব না তাই কখনো হয়? অনেক ঘোরাঘুরির পরে দেখো খেতে বসে গেছি।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে অনেক রাত হয়ে গেছিলো, আমি আর ভিডিওটা করতে পারিনি। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।